আর আর বাঁশখালী সমুদ্র সৈকত ইয়ান বিশ্ব দরবারত একখান ভালো একখান বিনোদন কেন্দ্র, পর্যটন কেন্দ্র হইব।
আসসালামু আলাইকুম। তো আমি এসেছি সমুদ্র সৈকতে, এসে আপনাদেরকে দেখলাম, তো ভাবলাম আপনাদের কিছু কথা আমি জিজ্ঞেস করে জেনে নেব। তো আসলে আমার বাড়িও বাঁশখালীতে, আমরা আঞ্চলিক ভাষায় বললে চলে। তো ভাই আতন অন্ডার দেখি ভালো লাগিয়ে ঠিক আছে না হয়তো ভাই তুন দুই মিনিট হতা ফুসার করছুম বা বাঁশখালী সমুদ্র সৈকত আইয়ের কীরকম লাগে ইয়ান অনতন একখানা জানতাম স্যার।
চাই প্রথমে আমি প্রথমে ধন্যবাদ জানাই হ্যাঁ অনারারে, মানে মানে Tanjila Media।
জি জি জি
আর বাড়িও বাঁশখালী, আর বাড়ি পার্শ্ববর্তী নিয়ন।
জি
আই বাঁশখালী সমুদ্র সৈকতত যতবার টাউন তুমি বাড়ি দেয় মানে অত প্রত্যেক শুক্রবার এরাই আর তে কিন্তু এটা বিনোদন লয় ইয়ান খুব ভালো জায়গা লাগে।
জি জি
আর বাচ্চা বউ বাচ্চা আইলে আই তারা লই সবসময় বাড়ি দামাই। আই মনে করি দি বাঁশখালী সমুদ্র সৈকত কক্সবাজার তুন আর আর এক দুই বছর পরে অন্তপক্ষে বৃহৎ সমুদ্র সৈকত হবো। এটা যদি সরকারি বেসরকারি হ্যাঁ বিনিয়োগ করে বাঁশখালী সমুদ্র সৈকত উন্নতি হবো।
জি
আর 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 বাঁশখালী মেইন রোডটা যদি মানে প্রশস্ত হয়, মানে চার লেনের হয়, এটা যদি পর্যটক লাগি আর আর বাঁশখালী সমুদ্র সৈকত ইয়ান বিশ্ব দরবারত একখান ভালো একখান বিনোদন কেন্দ্র, পর্যটন কেন্দ্র হইব। আমি আশা করি আর আর বর্তমান সরকার মাননীয় মাননীয় এমপি মহোদয় আর আর এই সৈকতের প্রতি যদি সুদৃষ্টি দেয়, আর অন্তত পক্ষে আর বাংলাদেশত বাঁশখালী এলাকার বাংলাদেশের বুকুত একখান ভালো অবস্থানত যাইম। এটা যদি এডে যত যত শিল্পপতি ব্যবসায়ী আছে তারা যদি এটা বিনিয়োগ করে হোটেল মোটেল রেস্টুরেন্ট করে এটা পর্যটক আইব। আর যদি পুলিশের ব্যবস্থা থাকে অন্ত এটা কিন্তু এক সপ্তাহ আগে যা দেখিলাম মানে টুরিস্ট পুলিশ দিবার লোক অন্তপক্ষে যদি দেয় আর আর সৈকতর সৈকতর বাণিজ্য বাড়িব।
জি
আর আর বাস বাস ছাড়া ইউনোর দুয়ো কৃতি সন্তান উগো উগো additional S P Cox's Bazar S M Jasimuddin আর উগো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জাভেদ আক্তার, ইতারা কিন্তু এই সৈকতান ভালো হয়ে বেলায় উন্নতি হয়ে বেলায় আপ্রাণ কিন্তু চেষ্টা করে। হ্যাঁ আর আর আশা থাকিব কোনো পর্যটক এটা আইরে যেনকি হয়রানির শিকার নয়।
জি
আর আশা করি এটা হয়রানির শিকার হইতো নয়। আর বাড়িও বাঁশখালী আই যাবে ভাই, আর আশা করি গুম দে অন্ত অন্তপক্ষ চট্টগ্রামত প্রত্যেক উপজেলার তুন এটা যেন কি বেড়াইতে হই। হ্যাঁ আশা করি পরবর্তীতে বাংলাদেশের প্রত্যেক জায়গার তুন এটা পর্যটক আইব। এটা আয় আশা করি গুম সরকার এটা দুটো মানে ভালো দৃষ্টি দেয় আর পর্যটন না উন্নতি হবো, মানে এই কামনা করি অনার Tanjila Media রে মানে ধন্যবাদ জানাই, মানে আর বক্তব্য শেষ করলাম।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ভাইয়ের নাম কি?
আপনার নাম?
নুরুল আলম।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, নুরুল আলম ভাই খুব সুন্দর একখান আর আর সুন্দর কিভাবে পরিচালনা করিতে পারে বা কিভাবে পরিচালনা করিব আর আর জিনিস বুঝাইয়ে আর সুন্দর করে এর ভাইয়ের ভিডিও সুন্দর করে বিয়ে কোনোরে যেহেতু বিয়ে কোনো ফাইভ হ্যান করে আর পৌঁছাই দিও। বিয়ে কোনোর ধন্যবাদ জানার তানজিনিয়া Tanjila Media র পক্ষতন অসংখ্য ধন্যবাদ জানার ভাইয়াকে।
আচ্ছা, আই ওনারা আবার ধন্যবাদ জানাই।
সালাম,
আর বক্তব্য শেষ করি, ওনারা চ্যানেলের উন্নতি কামনা করি, মানে আশা করি।
ধন্যবাদ।